আচ্ছা, এগুলো কি সব স্টোন বডি?
জি, স্টোন বোর্ডিং পাথর।
এই যে এটা কি নতুন মাল?
জি, নতুন মাল একটা মাল আছে, একটা সুন্দর মাল আছে এক কালার ভিতরে স্কেটিং দেওয়ার জন্য।
কত এটা?
এটা হলে গিয়ে আমার 100 টাকা স্কোয়ার ফিট, বিশাল সাইজ, অনেক বড় সাইজ, ঠিক আছে।
100 টাকা। বিশাল সাইজ, দানবের মতন। আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন স্টোন বডি, বাংলাদেশে একমাত্র 40-40 শেলটা কি করে থাকে।
একটা মাল আছে স্টোন বডি 40-40 সাইজ, শেলটেক সিরামিক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বরাবরের মতো সততা টাইলস কোম্পানির শোরুমে। আজকে শেলটেক কোম্পানির এক্সক্লুসিভ 24-24 কালেকশন দেখাবো। আমার সাথে আছে আরিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কোন সাইজটা দেখাবেন?
আজকে 24-24 প্রোডাক্ট দেখাবো শেলটেক সিরামিক্সের এক্সক্লুসিভ।
24-24 এক্সক্লুসিভ। ওরে, প্রথমে যে একটা এক্সক্লুসিভ, এটা নতুন।
এটা নতুন প্রোডাক্ট আছে। জি, এটা লাগে 88 থেকে 92 টাকা square feet, per square feet.
এটা কত ভাই? 88 থেকে 92 টাকা।
জি
আচ্ছা, এই যে একটা, এটা কি বাঁশ ফাইবার?
জি, বাঁশ ফাইবারের একটা সুন্দর মাল আছে, এটা হলো গিয়ে 88 থেকে 92 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ। আচ্ছা, আর এই যে আপনার এইখানে যেটা আছে, এই যে এটা নিচেরটা,
এটাও একই দাম, নিচেটা একই দাম। এটা আরো সুন্দর মাল।
এটা আরো সুন্দর।
হ্যাঁ, একটা মাল আছে শেলটেক সিরামিক্সের।
এই যে নিচে তো দেখি আর একটা, এই যে।
জি
আচ্ছা, এগুলো কি সব স্টোন বডি?
জি, স্টোন বোর্ডিং পাথর।
এই যে এটা কি নতুন মাল?
জি, নতুন মাল একটা মাল আছে।
এই একটা মাল, এটা কত?
জি, এটা হলো 88 থেকে 92 টাকা স্কোয়ার ফিট।
এই যে এইটা, এটা তো খুব চলে মনে হয়, রানিং।
জি, খুব রানিং মাল।
দেখি তো এটা বডিটা দেখি তো ভাই,
এই তো।
Stone body. এই দেখেন Stone body.
জি, স্টোন বডি।
এই যে একটা আছে ব্ল্যাক, এটা কত?
জি, এটা হলো গিয়ে আমার 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, আর এই যে এইটা বাঁশ ফাইবার হোয়াইটের মধ্যে,
এটা 88 থেকে 92 টাকা স্কোয়ার ফিট। জি, বাঁশ ফাইবার ভিতরে। জি, হোয়াইট একটা আছে অ্যাশ ফাইবারের ভিতরে।
এইটা অ্যাশ ফাইবারের মধ্যে।
জি, আর এর লাগে 70 টাকা, আমাদের 70 টাকার রেট হোমোজিনিয়াস।
আচ্ছা, নিচেটা এটা কি 70 টাকা, হোমোজিনিয়াস, ভাঙবে না তো, রং কষ উঠবে না তো?
জি, অফ হোয়াইট, মাত্র 70 টাকা রেট। জি না, জি কোনোদিন উঠবে না।
মাত্র 70 টাকায়।
জি, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, একদম লাইফ গ্যারান্টি।
জি,
আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা, মাত্র 70 টাকায় শেলটেক কোম্পানির হোমোজিনিয়াস লাইফ গ্যারান্টি, দাগ কষ কিছুই উঠবে না একদম। আচ্ছা, একদম 70।
একদম 70 টাকা স্কোয়ার ফিট। জি, একদম 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ঢাকার বাইরে কেমনে পাঠাইবেন ভাই?
ঢাকার বাইরে যদি হিউজপুরের মাল থাকে তাহলে আমরা এটা ক্যারিং খরচ দিয়ে, মানে আলোচনা সাপেক্ষে ক্যারিং খরচের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো, সুব্যবস্থা আছে এখানে।
তাই তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা 88 থেকে 92 টাকা স্কোয়ার ফিট, মানে বাজার হিসাবে আপডাউন করতে পারে রেট, আমরা আলোচনা সাপেক্ষে পরবর্তীতে এটা ইয়া হবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর এই যে একটা, এটা কি দাম?
এটা একই দাম। জি,
আচ্ছা, 88 টাকা।
88 টাকা 92 টাকা।
এই যে দেখেন, এই যে একটা, এগুলা 88 থেকে 92।
জি, একটা মাল আছে আমার, এটা লাগে 110 টাকা স্কোয়ার ফিট।
এইটা ব্ল্যাকের।
জি, আর অন্য অন্য ডিলার পয়েন্টে 130 টাকা বিক্রি করে। এটা কালো মাল পলিশ।
আচ্ছা, এটা পলিশ ব্ল্যাকের মধ্যে।
জি জি, বেলাকের ভিতরে।
আচ্ছা, আপনি কি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিতেছেন নাকি?
জি জি, ইনশাল্লাহ।
আপনার থেকে কমে আর কেউ দিতে পারবে না।
জি না,
আচ্ছা, এই যে একটা দেখেন দর্শক বন্ধুরা, এটা 88 থেকে 92 টাকার মধ্যে। এই যে এখন ঘটনা হচ্ছে কি যে এই যে
একটা সুন্দর মাল আছে এক কালার ভিতরে স্কেটিং দেওয়ার জন্য।
কত এটা?
এটা হলে গিয়ে আমার 100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা।
আচ্ছা, এই যে একটা আছে দেখেন, দারুণ। এটা কত ভাই?
এটা হলো 88 থেকে 92 টাকা স্কোয়ার ফিট।
88 থেকে 92 টাকা।
জি
আবার এই যে এটা কত? এটা সুন্দর।
জি, অনেক সুন্দর মাল, একই দাম।
88 টাকা।
জি, খুব সুন্দর সুন্দর মাল পাওয়া যায় শেলটেক সিরামিক্সের, এটা একই দাম 88 থেকে 92 টাকা।
আচ্ছা, এই যে উডেন, এটা কত? 88 থেকে 92।
জি,
একটা দাম বলেন, 88 থেকে 92 বলতে এইটার পারফেক্টলি দাম কত রাখবেন আপনি?
এটা আসলে আমরা 90 টাকা রাখতে পারবো, 2 টাকা কনসিডার করা যাবে।
90 টাকা রাখতে পারবেন।
জি,
আর এই যে নিচের এটা, এই যে মোজাইক,
এটা মোজাইক, এটা একই দাম, হ্যাঁ একই দাম রাখবো।
একই দাম। আচ্ছা, এই যে একটা দেখেন দানাদার একটা দারুণ সুন্দর, এটা ক্লোজ করে দেখাচ্ছি, কতটুকু বোঝা যায় আমি জানি না, কিন্তু এটা চমৎকার একটা tiles.
জি,
88 থেকে কত?
92 টাকা স্কোয়ার ফিট।
আপনার এখানে আসার ঠিকানাটা কি?
এর আসার ঠিকানা লাগে আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ড, কিংডম ফ্যান্টাসি কিংডমের পশ্চিম পাশে।
হ্যাঁ, আচ্ছা, সততা টাইলস কোম্পানি।
জি, সততা টাইলস কোম্পানি।
আচ্ছা, এই যে একটা টাইলস, এটা এগুলো কত?
এগুলো একই দাম, 90 টাকা রাখতে পারবো, 92 টাকা রাখা যাবে।
আচ্ছা, 90 থেকে 92।
জি, 90 থেকে 92,
আবার আগে তো ছিল 88, এখন আবার 90 কেন ভাই? 88 দিবেন না?
মানে আলোচনা সাপেক্ষে 88 রাখা যাবে হয়তো বা, মানে এরকম এর ভিতরে আলোচনা, মানে দাম হ্যাঁ হতে পারে না, এর উপর উঠবে না।
আচ্ছা, এক একটা দাম এক এক রকম, এই কারণে 88 থেকে 92, এর উপরে উঠবে না। আচ্ছা, দেখেন এই যে এগুলা আপনারা দাম আলোচনা করে নেবেন 88 থেকে 92 টাকার মধ্যে। এই যে একটা হোমোজিনিয়াস নাকি, কত?
জি, হোমোজিনিয়াস মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 70 টাকা। মাত্র 70 টাকায় হোমোজিনিয়াস। এই যে একটা পাথর আছে, 88 থেকে 92 টাকায় পাবেন। আর এটা কত সাইজ?
এটা হলে আমার 40-40।
এটা 40-40, বিশাল সাইজ, দানবের মতন।
জি, বিশাল সাইজ, অনেক বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন স্টোন বডি, বাংলাদেশে একমাত্র 40-40 শেলটেকই করে থাকে, ঠিক আছে।
একটা মাল আছে স্টোন বডি 40-40 সাইজ, শেলটেক সিরামিক্স, এদের লোগো, শেলটেকের লোগো আছে, আমরা শেলটেকের ডিলার।
হ্যাঁ, শেলটেক আছে। হ্যাঁ, আজকে যা দেখলেন সবই শেলটেক কোম্পানির এই গ্রেড টাইলস। তো আপনারা ঢাকার বাইরে কেমনে পাঠাবেন ভাই?
জি, ঢাকার বাইরে আমরা যদি মাল পরিমাণে কোয়ান্টিটি পরিমাণ যদি বেশি হয় তাহলে আমাদের এখানে পর্যাপ্ত মানে গাড়ির ব্যবস্থা আছে, আমাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা
আমরা এখান থেকে আলোচনা সাপেক্ষে গাড়ি ভাড়া যদি কনসিডার করা যায়, তারা মোটামুটি সেভাবে রেট একটু কম দেয়, আমরা পোষানোর চিন্তা ভাবনা করবো আর কি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন হিউজ পরিমাণের কালেকশন, প্রচুর টাইলস এখানে আছে। এটা একদম এ গ্রেড একটা ডিলার। তো এখান থেকে আপনারা খুব ন্যায্য মূল্যে আপনারা টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।